আপনার ভিডিওতে কি ভিউ হচ্ছে না? তাহলে অবশ্যই বলবো আপনি এই ধরনের কাজগুলো করছেন না, এই জন্যই আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না। যাদের ভিডিওতে 50 থেকে 100টা ভিউ হচ্ছে তারা কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা স্কিপ করবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন যারা আছেন, যাদের ভিডিও নন ফলোয়ার কাছে পৌঁছাচ্ছে না, তারা অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা দেখার জন্য, কারণ আমি যে ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো বলবো সেগুলোর কারণে কিন্তু আপনার ভিডিওটা নন ফলোয়ারের কাছে যাবে। Hello everyone, welcome back to my page. সবাই কী অবস্থা, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। ভিডিও শুরুতে যে কথাটা বলেছিলাম যে নতুনদের ভিডিওতে ভিউ হচ্ছে না কেন, নতুনরা অবশ্যই ফেসবুকে পোস্ট করার আগে এই দুইটা কাজ করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে। এক হলো আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, সেটা কিন্তু আপনার অবশ্যই রিচ এঙ্গেজমেন্ট বাড়তে থাকতে হবে। আর দুই নম্বর কাজটা হলো আপনি পোস্ট করার আগে অবশ্যই অবশ্যই 10 থেকে 20 মিনিট আপনি অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং পোস্ট করার শেষে আপনি অবশ্যই 10 থেকে 20 মিনিট আপনি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন এবং আপনার ভিডিওতে আসা প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করবেন। এই দুইটা কাজ যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আস্তে আস্তে আপনার ভিডিওতে ভিউ আসবে, অবশ্যই আসবে। ভিডিও শুরুতে সেকেন্ড যে পয়েন্টটা বলেছিলাম সেটা হলো নন ফলোয়ার। আসলে নতুনদের ভিডিও নন ফলোয়ার কাছে পৌঁছানোর না কারণ হলো সেটা হলো ওনারা ভিডিওটা দেখে না। নতুনরা অবশ্যই চেষ্টা করতে হবে ফলোয়ার নন ফলোয়ার সবার ভিডিওটা দেখার জন্য। আপনি যদি সবার ভিডিওটা দেখেন তাহলেই কিন্তু আপনার ভিডিওটা আস্তে আস্তে নন ফলোয়ারের কাছে যাবে। চেষ্টা করবেন আপনার ভিডিও যত বেশি নন ফলোয়ারের কাছে যাবে আপনি কিন্তু তত বেশি ফলোয়ার পাবেন। নন ফলোয়াররাই কিন্তু আপনার ভিডিওটা সবার মাধ্যমে ছড়াবে এবং সেখান থেকে এঙ্গেজমেন্ট তৈরি করবে। যতক্ষণ না পর্যন্ত আপনার ভিডিওটা নন ফলোয়ারের কাছে পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে না। তখনই আপনার ভিডিওটা ভাইরাল হবে যখন নন ফলোয়াররা আপনার ভিডিওটা পছন্দ করবে। তাই অবশ্যই চেষ্টা করবেন একটু সুন্দর করে ভিডিও তৈরি করার জন্য। আর যেহেতু আগস্ট মাসটা চলেই যাচ্ছে, অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছেন। অবশ্যই যারা পেয়েছেন তাদের জন্য অনেক অনেক অভিনন্দন। তারা চেষ্টা করবেন একটু মনিটাইজেশনটা ধরে রাখার জন্য এবং অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়ে ফেসবুককে খুশি করার জন্য, কারণ ফেসবুক চায় অনেক সুন্দর ভিডিও এবং অরিজিনাল কন্টেন্ট। যত বেশি অরিজিনাল কন্টেন্ট দিতে পারবেন, যত বেশি আনকমন কন্টেন্ট দিতে পারবেন, ফেসবুক কিন্তু তত বেশি আপনাকে নজরে রাখবে। অবশ্যই নতুনরা এই জিনিসগুলো একটু ফলো করে তারপরে কাজ করবেন। এবার আমি থার্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো মিউজিক। নতুনরা অনেকেই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করছেন না, ফেসবুকে মিউজিক দিয়ে ভিডিও আপলোড করছেন। তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এই ভুলগুলো না করে আপনারা চেষ্টা করেন ভিডিওতে যে ভয়েস আছে সেটাই দিয়ে দেওয়ার জন্য, এতে করেও কিন্তু আপনার পেজটা সেফ থাকবে। যদি আপনি একবার ইস্যু খান সেই ইস্যুটা কিন্তু উঠাতে আপনার অনেক বেশি কষ্ট হবে। তাই অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনেই কাজ করুন। ফেসবুক কিন্তু সবসময় অরিজিনাল ভিডিও এবং অরিজিনাল ভয়েসই পছন্দ করে। আপনারা যদি অরিজিনাল জিনিসই ব্যবহার করেন তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনারা তাড়াতাড়ি সেট আপটা পেয়ে যাবেন। আর আপনারা যদি ফেসবুকের গাইডলাইন না মানেন তাহলে কিন্তু সেট আপ পাবেন না। তো যাই হোক, আমি নতুনদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে আরেকটা নতুনকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।